রাজপথে কোটা আন্দোলনের সময় ইতিবাচক ভূমিকা রাখার জন্য বিশেষিত হয়েছিলেন কুইন বাঘিনী আয়রন লেডি বিশেষণে। আন্দোলনের সময় ভাইরাল হওয়া এক ভিডিওতে ফারজানা সিথি দরাজ কণ্ঠে পুলিশ কর্মকর্তাদের প্রশ্ন করেছেন, আপনারা কি কোটার পুলিশ? তবে তিনি নেতিবাচকভাবেও পরবর্তী সময়ে ভাইরাল হন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
কোটা বাতিল আন্দোলনের সময় একজন সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়ে আলোচনায় এসেছিলেন ফারজানা সিথি।
আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
ফারজানা সিথি এ সময়ের ভাইরাল কন্যা। তাকে এবার মিউজিক ভিডিওতে দেখা যাবে, তাও আবার দেশের জনপ্রিয় গায়ক আসিফ আকবরের গানে। আর সিথির সঙ্গে গানে সহ মডেল থাকছেন শেখ সাদি। বিষয়টি নিশ্চিত করেছেন আসিফ আকবর। গানের কথাগুলো এমন: ইচ্ছেরা আজ ইচ্ছেরা যেন মেলেছে ডানা, মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা, ভেসেছি আজ প্রেমের দেশে নিয়ে স্বপ্নকে তোমার, ভালোবাসার তাজমহলে খুলে গেছে সিংহদ্বার, তুমি আমার এ পৃথিবী, তুমি ছাড়া আজ সব অচেনা। গানের সুর ও সঙ্গীত করেছেন রাজীব এবং মোনা। কথা লিখেছেন বুদ্ধাদিত্য মুখার্জি, শাদাব আক্তার। আসিফ আকবরের সঙ্গে কণ্ঠ দিয়েছেন মুম্বাইয়ের নিকিতা গান্ধী। এ বিষয়ে আসিফ আকবর বলেন, মুম্বাই ফিল্মের মিউজিক ডিরেক্টর রাজীব রয় চৌধুরী ভালোবেসে গানটি আমাকে উপহার দিয়েছেন। ইচ্ছেরা গানটি প্রথমে বাংলা, পরে হিন্দি দুই ভার্সনে রিলিজ হবে। ফেমাস হিন্দি গান বুর্জ খলিফা গানের গায়িকা নিকিতা গান্ধী কো আর্টিস্ট। গানের রেকর্ডিং হয়েছে আরো পাঁচ মাস আগে, এখন শুরু হবে গানের শুটিং। তিনি বলেন, নিটল প্রেমের গানটির মডেল হিসেবে আমি নিজে পছন্দ করেছি জেনজি কন্যা ফারজানা সিথি এবং তরুণ সঙ্গীত শিল্পী শেখ সাদিকে। গানের শুটিং হবে শালদহ ইকো রিসোর্ট, গাজীপুরে। ভিডিও পরিচালনা করবে স্নেহের সৌমিত্র ঘোষ ইমন। আবার গানে গানে মুখর হয়ে উঠুক আমাদের পরিবেশ প্রতিবেশ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।